নোয়াখালীর বিভাগীয় আন্দোলনের আসল রহস্য কি জানেন? এই ভিডিওটা দেখেন, তাহলে বুঝতে পারবেন তাদের বিভাগীয় আন্দোলনের আসল রহস্য কি।
আমাদের মূল ফোকাসটা যদি নোয়াখালী বিভাগ বাস্তবায়নের চাইতে কুমিল্লাতে অংশীদার না হওয়ার জন্য রাখি, আমরা যদি আমাদের চট্টগ্রামে থাকার ব্যাপারটা জোরালো করি, তাহলে কুমিল্লাটা আটকাই যাবে। আমি যতটুকু আমার ছোট মস্তিষ্কে বুঝি, এই ফোকাসটা আমরা সবাই ঠিক রাখি। আমরা নোয়াখালী বিভাগ বাস্তবায়ন আন্দোলনে ঢাকাস্থ কবিরহাট উপজেলা জাতীয়তাবাদী ফোরাম থেকে আমাদের সর্বোচ্চ মেম্বার সাপোর্ট দেব আপনাদের।
এই ভিডিও দেখার পর আমার তো মনে হচ্ছে নোয়াখালী বিভাগ চাই যে স্লোগানটা, এটা হচ্ছে ভুয়া স্লোগান। তাদের ভেতরে আসল স্লোগান হচ্ছে কুমিল্লা ঠেকাও। ছি, ধিক্কার জানাই আপনাদেরকে, আপনাদেরকে ধিক্কার জানাই। কারণ আপনারা নিজেরা তো যোগ্য হতেই পারেননি, আরেকটা যোগ্য জেলা যখন বিভাগ হওয়ার পরিপূর্ণতা অর্জন করেছে সেটাকে রুখে দেওয়ার জন্য আপনারা মাঠে নেমে এখন কুমিল্লাকে বিভাগ হতে বাধা দিচ্ছেন। একজন ভালো খাচ্ছে, ভালো ঘুমাচ্ছে, সেটা আপনাদের সহ্য হচ্ছে না। কুমিল্লা ঠেকাও, কুমিল্লাকে ঠেকালেই কি আপনাদের শান্তি? এত হিংসা কেন আপনাদের মনে? এত হিংসা কেন? যদি আপনাদের এতই হিংসা হয়, ছিঁড়ে ফেলে দিতে পারবেন কুমিল্লা বোর্ড থেকে যে সার্টিফিকেটগুলো নিয়ে আজকে বড় বড় প্রতিষ্ঠানে কাজ করছেন, গর্ব করে বলছেন আমার এই ডিগ্রি আছে, সেই ডিগ্রি আছে, এটা আছে, সেটা আছে, ছিঁড়ে ফেলে দিতে পারবেন? পারবেন না। তাহলে হিংসা কেন? হিংসা না করে কুমিল্লা যখন যোগ্য, কুমিল্লাকে সুযোগ করে দেন এবং পরবর্তীতে আপনারা নিজেরা যোগ্য হয়ে বিভাগ দাবি করবেন।